Netaji Subhas Open ইউনিভার্সিটির আজকে business mathematics and statistic for business ডিসিশনের ক্লাস শুরু করছি। প্রথম যে অঙ্কের চ্যাপ্টার রয়েছে চক্রবৃদ্ধি সুদ, এটা নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, এটা এখনই বিশাল কিছু প্র্যাকটিসের দরকার না, আমি আগে থেকে ক্লাস শুরু করছি, এটা ফোর্থ সেমিস্টারের ব্যাপার। কিন্তু CBCS যেহেতু এখন পরীক্ষা চলছে, শুরু হবে, সো সেই জন্য এগুলো আমি এখন থেকেই শুরু করছি। তোমরা যখন ক্লাস করবে, তোমাদের যখন সেমিস্টার 4 হবে, তখন তোমরা এই ভিডিওগুলো পুরো কমপ্লিট, পুরো একটা সেট পেয়ে যাবে। তাই আগে থেকে আমি শুরু করছি। তবে CBCS যারা রয়েছে তারা অবশ্যই দেখবে, কারণ তাদের কিন্তু এগুলো পরীক্ষায় আসবে। তো দেখো এখানে তো চক্রবৃদ্ধি সুদের অধ্যায়ের দেখে নাও তোমরা, এই যে অধ্যায়টা রয়েছে, এখানে যে অনুশীলনীর কোশ্চেনগুলো রয়েছে, অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে 1.6 এর প্রত্যেকটার সমাধান তোমাদের করে দেওয়া হবে। তবে আজকে আমি সূত্রগুলো নিয়ে আলোচনা করব, যে সূত্রগুলো তোমাদের দরকার, যে সূত্রগুলো ছাড়া এই অঙ্কগুলো করা যাবে না। তবে একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু লগ টেবিল ইউজ করতে হতে পারে, ঠিক আছে? লগ টেবিল ইউজ করাও আমি দেখিয়ে দেবো, প্রতিটা জিনিসই দেখিয়ে দেবো। এবং একটা জিনিস বলে রাখি, আরেকটা বিষয়, যে এখানে রয়েছে স্ট্যাটিস্টিকের পার্ট, যেখানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ অলরেডি আমি কমপ্লিট করে দিয়েছি। এটা কিন্তু তোমরা আমার যে প্লেলিস্ট রয়েছে Business Math অ্যান্ড Statistics, সেই প্লেলিস্টে পেয়ে যাবে। আর এটা নতুন করে এই চ্যাপ্টারটা আজকে শুরু হয়েছে, আজকে স্ট্যাটিস্টিকের এইটা ধরলাম। তো এই দুটো এটা তো পেয়েই যাবে কমপ্লিট, আর এটা শুরু করছি, দেখতে থাকবে। তারপরে হয়তো এটা আমি ধরবো। তো যারা CBCS এ রয়েছে তাদের তো এটা নেই, এই পার্টটা নেই। তো যেগুলো রয়েছে সেই হচ্ছে অঙ্ক, অঙ্কগুলো দেখতে থাকবে। তো আসি সূত্রে। তো চক্রবৃদ্ধি সুদ হলো সুদের ওপরে সুদ। ধরো একটা কোনো অ্যামাউন্ট রয়েছে, সেইটা এক বছরে একটা সুদ পেলে এবং সুদ সমেত আসল যুক্ত করে তার উপরে আবার সুদ, আর কি সুদ আসল, তার উপরে আবার সুদ, আবার সুদ আসল, এভাবে, ঠিক আছে? তো আমি সূত্রে চলে আসছি। তো প্রথম সূত্র হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধি। বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কি হবে দেখো তো, যখন সুদ প্রতি বছর আসলের সাথে যুক্ত করা হয় তখন তাকে বার্ষিক চক্রবৃদ্ধি বলে।
সূত্রটা দেখো, A equal to P into 1 plus R by 100 to the power N। এবার দেখো এখানে এ বলতে কি, পি বলতে কি, এগুলো বোঝানো উচিত। তো পি হচ্ছে প্রাথমিক আসল বা মূলধন, আর হচ্ছে বার্ষিক সুদের হার শতাংশে, এন হচ্ছে বছর সংখ্যা, আর এ হচ্ছে এন বছর পর মোট টাকা, অর্থাৎ আসল প্লাস সুদ, অর্থাৎ পি, এই পি টাকার যে সুদ হবে পি প্লাস I, অর্থাৎ সুদ আসল। ঠিক আছে। এবার এন বলতে এখানে ধরো 5 বছরের জন্য সুদ বের করতে হলো, 3 বছরের জন্য, 2 বছরের জন্য, যাই হোক, এন এর জায়গায় আমরা সেই অ্যামাউন্টটা বসাবো এবং আর এর জায়গায় সেই সুদের হারটা বসাবো। এরপরে আসি বর্তমান মূলধন, এটা আলাদা করে কিছুই সূত্র না, এই সূত্রটাকেই দিয়ে করতে হবে। পি এর মান বার করতে হবে যদি অঙ্কে পি এর মান বার করতে হয়। যদি এন বছর পর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এ হয় এবং সুদের হার আর পার্সেন্ট হয়, তবে সেই টাকার বর্তমান মূলধন বার করা, দেখো নিচের সূত্র। তো এরকম ভাবে করতে পারবে, P equal to A by 1 plus R by 100 to the power N। ঠিক আছে, এটা পাওয়ার এন, ঠিক আছে, এটা এক্সপোনেন্ট সাইন। তো এই হলো ব্যাপার সূত্র। তো অঙ্ক করার সময় এটা আমি দেখিয়ে দেবো কিভাবে করবে। নির্দিষ্ট সময় অন্তর সুদ যোগ হলে, এবার দেখো যদি সুদ, পরের সূত্র, যদি সুদ বছরে একবারের বেশি আসলের সাথে যোগ করা হয়, অর্থাৎ অর্ধবার্ষিক হতে পারে, ত্রৈমাসিক হতে পারে, মাসিক হতে পারে, তখন সূত্রটা কিছুটা পরিবর্তন হবে। দেখে নাও, যদি অর্ধবার্ষিক হয়, যদি চক্রবৃদ্ধি সুদ অর্ধবার্ষিক হয়, অর্থাৎ বছরে দুবার করে হয়, তাহলে কি হবে? তাহলে সূত্রটা হবে A equal to P into 1 plus I by 2 2n। এবার ব্যাপারটা হলো 2n কেন? এক বছরে কটা অর্ধবার্ষিক হতে পারে? দুটো, দুটো 6 মাস হবে, তাই এখানে 2n। সূত্রটাকে আমরা এভাবেও লিখতে পারি, আর বাই 100 তো আগে লিখেছিলাম, প্রথম সূত্রটা যেটা ছিল সেটাতে তো আমরা আর বাই 100 লিখেছি, আর বাই 100 লিখেছি, তো সেই সূত্রটা ধরেই যদি আমরা করি সুবিধা হবে। তাহলে আই না লিখে আর বাই 100ও লিখতে হবে, লিখতে পারো ইন্টু 2, এই দুইটা করে দেবে, 2 দিয়ে এটা ভাগ করে দেবে। আর বাই 100 ছিল, আর কে আবার 2 দিয়ে ভাগ করবে, যেহেতু এটা 6 মাসে সুদ, সুদটাও বিভক্ত হয়ে গেল। তাহলে 6 মাসে যেহেতু দুটো 6 মাস হয় এক বছরে, তাই 2n।
ত্রৈমাসিক অর্থাৎ প্রতি 3 মাস অন্তর যদি সুদ হয়, এক বছরে কটা 3 মাস থাকে? 4টে 3 মাস থাকে, তাহলে 4n হচ্ছে আর ভাগ হবে 4 দিয়ে। এই সূত্রটাকে কিন্তু আমরা এভাবেও লিখতে পারি যে 4 বছরে যেটা হয় 4 বার বছরে ত্রৈমাসিক, আরে ত্রৈমাসিক যদি হয় 3 মাস অন্তর যদি সুদ হয় তাহলে বছরে কটা 3 মাস থাকে? 4টে 3 মাস। এই সূত্রটা এরম ভাবেও লিখতে পারো অথবা এরম ভাবেও লিখতে পারো। এখানে 2n এর জায়গায় আমরা কি লিখে দেবো, যেহেতু 4টে থাকে একটা বছরে 3 মাস, তাহলে 4n, এখানে 2 দিয়ে ভাগ করা হয়েছে, আমরা 4 দিয়ে ভাগ করব। তাহলে সূত্রটা এই জায়গাটা কি চেঞ্জ হবে, r by 4 into 100 R 2n এর জায়গায় 4n। এটা হচ্ছে ত্রৈমাসিক। এবার মাসিক সুদ যদি হয়, চক্রবৃদ্ধি সুদ বছরে 12 বার, তাহলে বছরে কটা এক মাস থাকে? অবশ্যই 12 বার। তাই এখানে I by 12 হলো আর এই এন এর সাথে 12n হবে। অর্থাৎ এই যে সূত্রটা দেখছো, এই সূত্রটাকেই ভালো করে যদি দেখো, যদি যতবার হবে বছরে 12, এক মাস কটা হয় 12 বার, তাহলে 2n এর জায়গায় আমরা লিখব 12n। আর এই যে 100 রয়েছে, আর বাই 100 ছিল, এই আর বাই 100টা আর কে আবার 12 দিয়ে ভাগ করবে। যদি বছরে 2 মাস অর্ধবার্ষিক করে হয় তাহলে আর কে 2 বার দিয়ে ভাগ করবে, ত্রৈমাসিক হলে 4 বার দিয়ে ভাগ করবে, প্রতি মাসে হলে 12 দিয়ে ভাগ করবে। শুধু এতটুকুই চেঞ্জ হবে। শুধু মনে রাখবে, যদি বলে ত্রৈমাসিক সুদ নির্ণয় করো, তাহলে মনে রাখবে বছরে কটা ত্রৈমাসিক হয়, 3 মাস হয় 4টে, তাই 4n হবে এবং ভাগ আর কে ভাগ দেবে 4 দিয়ে। অর্ধবার্ষিক হলে বছরে আর কে ভাগ দেবে 2 দিয়ে, হবে 2n। যদি প্রতি মাস হয়, প্রতি মাসে সুদ হয়, তাহলে বছরে কটা এক মাস পাবে? 12টা, তাহলে এখানে হবে 12n, আর ভাগ যাবে আর কে কত দিয়ে ভাগ দেবে? 12 দিয়ে ভাগ দেবে। এই হলো তোমাদের সূত্র। এই যে রয়েছে সূত্র, এইগুলো যদি ভালো করে করো, এই সূত্রগুলোই তোমাদের কাজে লাগবে। তবে হ্যাঁ, এই অঙ্কগুলো করতে গিয়ে বহু ক্ষেত্রে দেখা যাবে যে লগের ইউজ হবে। লগের ইউজ আমি অবশ্যই শিখিয়ে দেবো। 3 বছরের বেশি যদি হয়তো লগ টেবিল অবশ্যই লাগবে তোমাদের, তাই লগ টেবিল দেখানো, লগ কিভাবে নির্ণয় করবে, অ্যান্টি লগ কিভাবে নির্ণয় করবে সেগুলোও দেখিয়ে দেবো। এবং সরাসরি লগ টেবিল দিয়ে তো শেখাবোই, এবং সরাসরি ক্যালকুলেটর দিয়ে, কমার্শিয়াল ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর তো তোমাদের অ্যালাউ নেই, তো কমার্শিয়াল ক্যালকুলেটর থেকে সরাসরি কিভাবে লগ বার করবে সেটাও আমি দেখিয়ে দেবো। যদিও এই ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, তো সেগুলোও দেখতে পারো। যাই হোক, এরপর থেকে আমি প্রতিদিন মানে যে ক্লাসটা করাবো অঙ্কের ক্লাস, সেখানে চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলোই করানো হবে। আরেকটা জিনিস বলে রাখি, আমি তো বলেই দিলাম যে রাশিবিজ্ঞানে অবশ্যই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের স্ট্যাটিস্টিকের এই অঙ্ক কমপ্লিট হয়ে গেছে, সেটা প্লেলিস্ট থেকে দেখে নেবে, business math and statistic playlist. এবং বিস্তৃতির পরিমাপ মেজার অফ ডিসপারশন আজকে থেকে ধরা হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।